Hello guys, welcome back to my channel to another vlog. তো আগের ব্লগে তোমাদের নন্দী হিলের ভিডিওটা দেখে শেয়ার করেছিলাম, তো বাকি যে অংশটুকু ভাবলাম ওর সঙ্গে জড়িয়ে দিলে অনেকটা হয়ে যেত, সে কারণে পরে একটা ব্লগ তৈরি করে নিলাম। তো এখানে নন্দী হিলের কিছু বাইরের পরিবেশ, তো দেখো গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছ খুবই সুন্দর সুন্দর। আর এখানে কিছু পাবলিক আছে যারা নিজেদের নামটা না লিখলে তো ভারতবর্ষে কেউই তাদের নামটা জানতে পারবে না, সে কারণে পাতার মধ্যে কিছু খোদাই করে নাম লিখে গেছে, যাতে প্রত্যেকটা মানুষ যেন ওদের নাম জানে। তো এখানে নন্দী হিল থেকে বেরিয়ে যাচ্ছি, মানে নিচের দিকে নামছি। প্রচণ্ড গড়ান রাস্তা, আর সাইডে সাইডে খুবই সুন্দর সুন্দর গাছ ছিল, আরও গাছ ছিল যেটা তুলিনি। আর এই দেখো, এই দেখো, দেখতে পেলে তোমরা, এখানে কিছু কাজও চলছিল। তো এদিকে রাস্তা যাওয়ার রাস্তা নেই, আমরা ভেবেছি রাস্তা আছে। দেখো মেঘগুলো কিন্তু এখানেও আছে, মানে এই সাইডটা এখনও পাহাড়ের মধ্যে আছি যেহেতু আমরা, তাই মেঘটা কিন্তু এখনও যায়নি। আর অলরেডি দেখে ফেলেছো যে তোমরা, মানে সূর্য কিন্তু উঠে গেছে, আর সানরাইজটা তো আমাদের কপালে ছিলই না, যার ফলে সানরাইজটা দেখতে পাইনি। এখান থেকে নামার জায়গা নেই, এখানে কিছু কাজ চলছিল, যার ফলে এখান থেকে আর যাওয়ার জায়গাটা নেই। এখান থেকে যাওয়া যেত, যেহেতু ওই দিকটা দিয়ে না আরও ঘুরতে হতো, সেহেতু এখান থেকে আর যাওয়া মানে অনেকটা ঘুরে আবার সেই আসতেই হতো। এখানে মানে এই রাস্তার গা মানে পাহাড়ের গা বেয়েই দেখো কি সুন্দর সুন্দর ফুলও ফুটেছে। এই ফুলগুলো আমাদের এখানেও দেখতে পাই, তো কিছু কিছু বাড়িতে লাগায়ও, জানি না এগুলো পাহাড়ি এলাকার ফুল না এমনি দেশি ফুল, জানি না। আর এখান থেকে দেখো নিচে একটা ছোট্ট খাদের মতন, যেটা পাথর ফাথর দেয় আর কি। আর মেঘে আচ্ছন্ন কিন্তু এখনো পুরোটাই, রোদ্দুর তো নেই, মানে মেঘ থাকলে আর রোদ্দুরটা থাকবে কোথা থেকে।
এই হচ্ছে বাইরেরটা, মানে এখনও আমরা যেহেতু হিলে রয়েছি সেহেতু এখনও নিচে পুরোপুরি নামিনি, তাই এই বাইরে থেকে এই যে সাইড দিয়ে রাস্তা, প্রচুর ফুল গাছ আছে। এগুলো তো আমাদের এদিকেও পাওয়া যায় এই ফুল গাছগুলো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল যাই বলো। মানে দুই পাহাড়ের গাছ, মানে সাইডে রাস্তার সাইড করে যে গাছগুলো ফুল, মানে দারুণ লাগছিল দেখতে, এটা খুব সুন্দর। আর এই হচ্ছে কিছু মানে ওখানকার কয়েকটি গাছ, যেখানে এই ফুল তো মানে জঙ্গলি ফুল, কিন্তু দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। বন ফুল বা জঙ্গল ফুল যাই বলো না কেন, নিশ্চয়ই এর নাম আছে, তো জানি না, দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। দেখো আমরা নিচের দিকে যত নামছি এবার মেঘটা ততটাই ওপর দিকে উঠছে, বুঝতে পারছো? মানে এখন আর নিচের দিকে মেঘটা কিন্তু নেই, যেটা ইয়েতে দেখতে পেয়েছিলাম, ওপরে গিয়ে দেখতে পেয়েছিলাম, পুরো মেঘের মধ্যেই ছিলাম, যেটা তোমাদের আগের ব্লগে দেখেছো। আর যারা যারা আমার আগের ব্লগটা দেখোনি সেখানটা গিয়ে দেখে এসো, অসাধারণ একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা Bangalore এর নন্দী হিলস। এখানে সমস্ত গাড়ি পার্কিং দেখাই যাচ্ছে, অনেকে দেখছি বাইক নিয়েও এসছে, তো আমার মনে হয় এখানে বাইকও ভাড়া পাওয়া যায়। এখানে দেখো যত নামছি তত মেঘ যেন ওপরে উঠছে। আর এখানে বিভিন্ন অনেকেই সেলফি তুলে নিচ্ছে। এখান থেকেই মেন ওঠার রাস্তাটা, আর অলরেডি প্রায় অনেকটাই নিচে নেমে গেছি, তাও কিছু কিছু মেঘ কিন্তু ভাসছে, এমন নয় যে মানে এখনও মেঘ নেই, এখনও কিন্তু মেঘ আছে। আর এখনও পুরোটা নামিনি অবশ্য, তোমাদের ভুল বললাম, পুরোটা নামা হয়নি। আর এখান থেকে হাই মানে রোড চলে গেছে। হ্যাঁ দেখো এখান থেকে ওঠা সিঁড়ি দিয়ে ওঠার রাস্তাটা, যেটা টপে আমরা উঠেছি। এখন পাহাড়ি এলাকায় সমস্ত জায়গাগুলো দেখি সিঁড়ি করে দিয়েছি যাতে ওঠার সুবিধে হয়, ভালোই হয়েছে। নাহলে এবড়ো খেবড়ো রাস্তার মতন থাকলে না, মানে যারা বয়স্ক যাবে এবং যারা বাচ্চা তাদের উঠতেও ভীষণ কষ্ট। আমাদের মতন বয়সী যারা তাদের তো অসুবিধা হতো না। তো দেখো মেঘটা অনেকটাই ওপরে উঠে গেছে, হালকা হালকা রয়েছে তবুও। আর রোদ্দুর কিন্তু একদমই নেই। আমাদের ইচ্ছা ছিল যে সানরাইজটা দেখার, কিন্তু সেটা আর কপালে হলো না। এত গাড়ির জ্যাম থাকলে কি করে হবে, প্রচুর গাড়ির জ্যাম। আর এখানে দেখো কিছু ফল দেখতে পেলাম, এত ভালো লাগছিল মনে হচ্ছে ছিঁড়ে নিই। ছিঁড়ে আমি না খেয়ে টেস্ট করতে গিয়েছিলাম, আমার ছেলে বারণ করলো, মা এইসব খেও না, খেলে আবার যদি মরে ঠরে যাও। ওই জন্য ছিঁড়ে আর মানে এক্সপেরিমেন্ট করতে যাচ্ছিলাম যে ফলটা কি, দেখতে কিন্তু ভালোই লাগছিল বেশ, কি ফল বলে না এগুলো। আর পাশে কিছু গার্ডেন আছে যেখানে সেলফি তোলাতে কিন্তু একটা দারুণ জায়গা, খুব সুন্দর কিন্তু জায়গাটা দেখো।
যারা সেলফি তুলতে ভালোবাসে তো। আর এখান থেকে আমরা অলরেডি বেরিয়ে গেছি। দেখো বাইরে থেকেও দেখা যাচ্ছে নন্দী হিলটা, আর মানে পুরো হিলটা দেখা যাচ্ছে না, কিছু অংশ দেখা যাচ্ছে, মেঘগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখো বরফের আকার মতন। বেশ খুবই ভালো লেগেছে আমার, তো ভীষণ ভালো লেগেছে জায়গাটা, মানে আমি ভীষণ হ্যাপি। মানে এইরকম পাহাড়ে আমার তো পাহাড় ভীষণ ভালোও লাগে, সমুদ্রও ভালো লাগে, জঙ্গলও ভালো লাগে, তো ভালো লাগে ঘুরতে, ভালো লাগে। বেশ অচেনা অচেনা জায়গায় যাব, অনেক এক্সপিরিয়েন্স হবে বিভিন্ন জায়গার, দেখব, ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। তো এখান থেকে অনেকটাই দূরে চলে এসেছি, বুঝতে পারছো? দেখো, আর রোদ্দুরও সেরকম হালকা হালকা এবার রোদ্দুরটা বোঝা যাচ্ছে, যেহেতু মেঘের থেকে বাইরে চলে এসেছি সেহেতু এবার রোদ্দুরটা কিন্তু বোঝা যাচ্ছে অলরেডি। এখানে কিছু ভুট্টাও বিক্রি হচ্ছে বাইরে, দেখো। অনেকটা দূরেই চলে এসেছি এবং মেঘও ভালো মতনই বোঝা যাচ্ছে পাহাড় দিয়ে। এবার মনে হচ্ছে এবার একটু খিদে খেতে পারলে বাঁচি, কারণ খাওয়া সেরকম কিছুই হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু দূরে চলে এসেছি পাহাড়ের থেকে, আর রোদ্দুরটাও এবার পাওয়া যাচ্ছে, যেহেতু তখন রোদ্দুরটা পাওয়া যাচ্ছিল না। তো এবার খিদে পেয়েছে আর কি। অটোওয়ালা ভাইকে বলা হলো যে একটা ভালো রেস্টুরেন্ট বা ধাবায় এসে দাঁড়াতে, কিন্তু দেখা যাক কোন রেস্টুরেন্ট বা কোন ধাবায় এসে দাঁড়ায়, কি খাই না আদৌ কপালে খাবার আছে কি না সেটাও দেখার বিষয়। চলো দেখা যাক। এখানে একটা স্পট আছে, আমার মনে হচ্ছে যত সম্ভব গার্ডেন, মানে কোনো মানে ফুলের গার্ডেন ফার্ডেন আছে। তো এই চারপাশটাও কিন্তু কোনো মানে এখানে মানে ফ্রি পলিউশন, এখানে কোনো পলিউশন নেই দেখে যেটা বোঝা যাচ্ছে। দেখো বুঝতেই পারবে এত গাছ।
এখনও আমরা রাস্তা দিয়ে চলেই যাচ্ছি এবং সাইডে কী কী আছে, এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, কিন্তু অটোওয়ালাকে বলা হলো, বললো ভালো না খাবার, কারণ ওরা লোকালের তো, ওরা ভালো জানে কোন রেস্টুরেন্ট ভালো হবে, কোথায় খাবারটা ভালো পাওয়া যাবে। তো পেটে কিন্তু মানে ছুঁচোয় ডন মেরে দৌড়াদৌড়ি অলরেডি শুরু করে দিয়েছে। কি করব এবার, সেটা ভুলে থাকার জন্য ভাবলাম একটু পরিবেশগুলো ভিডিও করি। তো আগের ভিডিওটা তো দিতে পারিনি, সে কারণেই আর একটা ব্লগ করে মানে বাইরের পরিবেশটা দিয়ে দিলাম, কারণ নন্দী হিলে যারা যাবেন তাদের সুবিধার্থেই আর কি, সবটাই বুঝে যারা একটু চেক করে বা বুঝে শুনে যেতে পারবেন দেখে। এই হচ্ছে বাইরের, এই সাইডেও একটা পাহাড় আছে, দেখতেই পাচ্ছেন। খুবই স্বচ্ছ পরিবেশের রাস্তা। আমাদের এখানেও দেখো গাড়ি আছে, গাছপালা আছে, কিন্তু এই রকম ধরনের এত স্বচ্ছ পরিবেশ, পরিষ্কার, এত গাছপালা নেই যেটাতে সৌন্দর্য লাগবে। এখানে কিছু বাংলো বা বাংলো সরি ঠিক নয়, হোটেলও পাওয়া যাবে যেখানে থাকার সুব্যবস্থা আছে। কেউ যদি এখানে থাকার মনে করে যে সে থাকবে কদিন দুদিন, তারা কিন্তু এখানে থাকার ব্যবস্থাও নিতে পারে। আর এখানে দেখো আমি কিছু এখানকার পরিবেশটা যেহেতু আমার ভালো লেগেছে সেহেতু আমি অনেকটাই ক্যাপচার করে নিয়েছি ভিডিওতে। তো আমি জাস্ট মানে কি বলবো, যেগুলো যেমন বইতে দেখতে পাই একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর মানে পাহাড়ি এলাকা, সাইড দিয়ে রাস্তা, মাঝখান থেকে রাস্তা, সবুজ মানে গাছগুলো দাঁড়িয়ে আছে, সেই রকম পরিবেশ মানে যেগুলো বইতে দেখেছি ছাপানো, সেগুলো যেন এখন চোখের সামনে দেখছি। ভালো লেগেছে বলে আমি সবটাই না ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে সেটা দেখতে, তোমরা দেখতে থাকো। এই দেখো দেখো দেখো, এখানেও কিন্তু মেঘ, এখানেও পাহাড়ের মধ্যে মেঘ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কতটা দূরে এসেছি, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে। দেখো সিনারিটা এত ভালো লাগছে কিছু বলার নেই। যেমন পরিবেশে দেখেছি গ্রাম বাংলার সিনারিগুলো, সেই টাইপের, খুবই ভালো লাগছে দেখতে, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর। তো এইবার সব ঢালের রাস্তা দিয়ে ব্যাগ খেয়ে খেয়ে নামতে হবে, পাহাড়ের ধাক্কা খেয়ে খেয়ে নামতে হবে গা বেয়ে বেয়ে। তো সো গাইস, আর ভিডিওটা নতুন করে দেখানোর মতন কিচ্ছু নেই। এখন আমরা ফেরার পথেই, যেটুকু যা দেখেছি সেটুকু তাই তুলে নিয়েছি। আর এই যে পাহাড়ের গা বেয়ে এখন চলে যাচ্ছি। তো ভিডিওটি যদি কারোর ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে থেকো একটা লাইক দিয়ে। চলো টাটা, আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে।